আসলে কারণ তো আমরা জানি বিষয়টা হলো যে আপনি যখন নৈতিক অবক্ষয়কে মেনে নিচ্ছেন আমরা ধর্ষণের প্রতিবাদ করছি কিন্তু ধর্ষণ সেগুলো কিন্তু বন্ধ জি জি সেটা তো এটা হতে থাকবে এটা আমরা ঠেকাতে পারবো না এখানে বিষয় হলো যাকেই দুর্বল পাওয়া হচ্ছে তার উপরে অত্যাচার করা হচ্ছে সমাজে যে দুর্বল সমাজপতিরা তার সম্পত্তি কেড়ে নিচ্ছে

আমাদের সমাজে বিনোদনের নামে দুঃখজনক ভাবে এটা আমাদের দর্শকরা হয়তো বিরক্ত হবেন না আশা করি আমরা বর্তমান সভ্যতা কিন্তু একটা পাশবিকতাকে প্রশ্রয় দিচ্ছে লক্ষ্য করেন আগের সমাজে আমাদের নাটকে অথবা উপন্যাসে গল্পে আমরা পেতাম দানের আনন্দ একজন মানুষকে জীবন বাঁচিয়ে দিয়েছে আনন্দ পাচ্ছে নিজের জীবন বিপন্ন করে আরেকজনকে বাঁচিয়ে দিচ্ছে এর ভিতরে একটা আনন্দ আমাদের চোখে কিন্তু পানি এসে যায় সাহিত্যের বা এই বিষয়গুলো এবং এগুলো আমাদের ভিতরে মানবীয় মূল্যবোধ তৈরি করতে হবে এখন আপনি দেখেন ভিডিও গেম বলেন আর বিনোদন বলেন এখানে একদিকে অশালীনতা অশ্রতা ছড়াছড়ি আরেকদিকে ভায়োলেন্স এর ছড়াছড়ি আমি মাঝে মাঝে দেখি আমাদের শিশুদের জন্য যে ভিডিও গেমস গুলো জি সেখানে কাটকাট কাটকাট করে মেরে দাও হত্যা করো অথবা ধাক্কা মেরে ফেলে দাও ছোট আমার নাতিরা খেলে একটা গাড়িতে একটা গাড়ি ফেলে দাও অর্থাৎ শুধু হত্যা এবং মানে ধ্বংসের আনন্দ জীবন দাও বাঁচাও একজন অসহায় মানুষকে আনন্দ আছে সেটা প্র্যাকটিসটা হচ্ছে না মোটেও না বিনোদনে না গেমসে না সমাজে না এর কোনো প্রচার হচ্ছে আর এগুলো প্রচার হয় ধর্মীয় অনুভূতির ভিতর দিয়ে ধর্ম এগুলো যে কোনো ধর্ম মানুষের কাছে যাওয়া শেখায় এবং এর পুরস্কারটা আখেরাতে শেখায় আমরা মনে করি যে ধর্মবাদ দিয়েই মূল্যবোধ শেখাবো এটা আসলে হয় না আমরা যখন বলি যে তুই ভালো কাজ করো খুব ভালো কিন্তু ভালোর মূল্যায়ন পাচ্ছি না আর খারাপের মূল্যায়ন নগদ পাচ্ছি তখন মানুষ খারাপের দিকে বেশি চলে যায় কাজেই আমরা যদি সমাজ থেকে অশালীনতা অশ্লীলতা উস্কানিমূলক সাহিত্য নাটক সিনেমা এগুলো যদি বন্ধ করতে না পারি মূল্যবোধ বাড়িয়ে দেওয়ার মতো সাহিত্য বিনোদন তৈরি করতে না পারি তাহলে আমাদেরকে একসময় এই ধর্ষণকে মেনে নিয়ে চলতে হবে এটাকে দুষ্কামী নাম দিতে হবে মানে অনেকটা তা হয়েও গিয়েছে ভাই অনেকটা আমরা মনে করি যে ইউরোপের বা পাশ্চাত্যে নেই আমরা সেদিনও রিপোর্ট পড়লাম পাশ্চাত্যে নারীদের উপর ধর্ষণ ভাবেই বাড়ছে ছিল আছে অনেকে বলতে চান না কত জায়গায় বলবেন এইজন্য কিন্তু ইচ্ছার বাইরে মহিলাদেরকে অত্যাচার করাটা ব্যাপক একটা ঘটনা মনিפולল হঠাৎই আপনার সাথে কথা বলতে যে আমি যখন সৌদি আরবে ছিলাম এটা সম্ভবত 1996 দিকের কথা বলছি তো সময় একজন ব্রিটিশ বদ্ধ লোক আমার সাথে দেখা করতে আসলেন আমরা একটা ইসলামিক সেন্টারে কাজ করতাম যেখানে ইসলামী দাওয়ামূলক কিছু কাজ হতো কেউ ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে পারত তো ওই ভদ্রলোক আমাকে আসেন তার এক ফিলিস্তিনি বন্ধুর সাথে যে এই ভদ্রলোক ইসলাম সম্পর্কে জানতে চান উনি ব্রিটিশ ইংরেজি বলেন আমি একটু সামান্য ভাঙা যে যেটুকু ইংরেজি পারতাম এই আমার কাছে নিয়ে আসলো তো উনি অনেক কথা বললেন তার মূল কথা ছিল ইসলামের অনেক কিছু ভালো তাওহিদ যেটা মন এটা যৌক্তিক আমাদের খ্রিস্ট ধর্মে তার কথা যে ট্রেনিটি ঈশ্বর আবার একজন আবার তিনজন তিনজন আবার একজন এটা কোনো যুক্তিতে হয় না ইসলামের অনেক কিছু আমার ভালো লাগে কিন্তু ইসলামের দুটো জিনিস আমার পছন্দ হয় না একটা হলো মদ নিষেধ একটু মদ না খেলে ভালো লাগে না আর একটা হলো যে মেয়েদেরকে সেগ্রেট করা হয়েছে বিচ্ছিন্ন এটা মোটেও আমি অনুমোদন করতে পারি না তাই মদের কথা বললাম যে দেখেন মানুষ এবং পশুর ভিতরে পার্থক্য একটা চেতনা আর মানুষ যখন মদ খেয়ে মাতাল হয় তখন পশুর মতো হয়ে যায় আপনি যদি নিজে ইচ্ছা করে পশু হতে চান আমার কিছু বলেন অনুমোদন করে না আর মেয়েদের ব্যাপারে বললাম যে দেখেন আপনারা তো হওয়ার কোন বিধিনিষেধ নেই কিন্তু তারপরেও অনিচ্ছাকৃত অত্যাচার বা মানে এটা কেমন তিনি বললেন ব্যাপক কেন আপনারা তো সুশিক্ষিত এবং সবার জন্য সবকিছু সুযোগ রয়েছে উনি কথা বলেন না তখন আমি বললাম যে দেখেন ইসলাম আসলে পোশাকের মাধ্যমে মেয়েদেরকে করেছে। সমাজে যাবে চাকরি করবে কর্ম করবে কিন্তু তারা এমন একটা পোশাক পরবে যে তাকে লেডি মনে হবে উমেন বা গার্ল মনে হবে না ভদ্র মহিলা যে পোশাক যেন বলে যে এই মেয়েটা ভদ্র মহিলা এ দুষ্টুমি করার মহিলা না এটা তাকে প্রোটেক্ট করবে তা আমরা যদি এই শালীন পোশাক শালীনতা এটাকে উদ্বুদ্ধ করতে পারি আবার যুবকদের ভিতরে পুরুষদের ভিতরে শালীনতা বোধ উদ্বুদ্ধ করতে পারি আমাদের সাহিত্য সংস্কৃতি রাজনীতি সবকিছু দিয়ে তাহলেই এটা থেকে আমরা রক্ষা পাবো নইলে আমরা এমন এক জায়গায় যাবো যেখানে এটাকে চোখ বুঝে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না